Hello everyone, it's me Borna Hossain, welcome back to another video. চলে আসলাম তোমাদের জন্য মোস্ট রিকোয়েস্ট একটা ভিডিও নিয়ে, সেটা হচ্ছে রেসিপির ব্লগ। আজকে হচ্ছে আমাদের বাসায় গেস্ট আসছে, তো তাদের জন্য এই রেসিপিটা বানাবো ভাবছি, তোমাদের সাথে সে কেননা শেয়ার করে ফেলি, কারণ হচ্ছে তোমাদের কাছে আমি রেসিপি শেয়ার করব বাট করা হচ্ছিল না। আর এই রেসিপিটা অলমোস্ট আমার অনেকদিন খাওয়া হয়ে গিয়েছে, বাট রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা হচ্ছিল না। আমি ভাবছি যে না, ফাইনালি রেসিপিটা শেয়ার করতেই হবে। আজকে যে রেসিপিটা তৈরি করবো সেটা হচ্ছে beef steak with mash potato and vegetable. তো চলো কথা না বাড়িয়ে আজকে ব্লগটা স্টার্ট করি। স্টার্ট করার আগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে যদি না থাকো এখনই করে ফেলো।
সো গাইস, এখানে হচ্ছে আমি স্টেক বানানোর জন্য ভেজিটেবল কেটে নিয়েছি। লাগবে হচ্ছে দুই রকমের ভেজিটেবল, তোমরা চাইলে অন্য ভেজিটেবলও নিতে পারো। আমি এখানে হচ্ছে গাজর নিয়েছি লম্বা লম্বা করে কেটে, দেন হচ্ছে আমি বরবটি নিয়েছি অ্যান্ড কাঁচামরিচ, এটা অপশনাল, এটা চাইলে তোমরা দিতেও পারো নাও দিতে পারো। যে গুঁড়ো দুধ, লবণ, এভাবে হচ্ছে স্লাইস করে আমি কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে আলু, যেটা আমি সিদ্ধ করে অলরেডি ব্লেন্ডারে করে নিয়েছি। তোমরা চাইলে এই আলুটা হাত দিয়ে ম্যাশ করে নিতে পারো, বাট আমি ব্লেন্ডারে করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। অ্যান্ড এখানে কালো গোলমরিচ হচ্ছে আমি হামানদিস্তা দিয়ে গুঁড়ো করে নিয়েছি। ম্যাশ পটেটোটা আগে তৈরি করে নেব। তো হচ্ছে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। এখন এখানে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে লিকুইড দুধ ইউজ করতে পারো, বাট আমি গুঁড়ো দুধ দিচ্ছি। মেন উপকরণ দেখাইতে ভুলে গেছি, যে এটা হচ্ছে বাটারটা মেন উপকরণ, যেটা বাটারটা দেখাতে ভুলে গিয়েছি তোমার, যেটা হচ্ছে বাটারটা সবচেয়ে মেন উপকরণ হচ্ছে এই রেসিপি। তোমার ম্যাশ পটেটোতে যাচ্ছে, দেন হচ্ছে বিফে যাচ্ছে, দেন হচ্ছে ভেজিটেবলে যাচ্ছে। দিয়ে দিচ্ছি বাটার, বাটারটা আমি আরেকটু পরিমাণে দিব, তো আরেকটু বাটার দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি ব্লেন্ড করে নেব। আমাদের ম্যাশ পটেটোটা তৈরি হয়ে গিয়েছে, এই তো দেখতেই পাচ্ছ। তোমরা চাইলে হাত দিয়ে করে নিতে পারো, বাট আমি হচ্ছে ব্লেন্ডারে করতে বেশি ভালো লাগে, ইজিলি হয়ে যায়। পিস মাংস নিয়ে নিয়েছি, তো এখন কাঁটা চামচ এরকম করে নেব যেন মশলাটা এটার ভিতরে ভালো মতন ঢুকে।
আমার মাংসটা প্রিপেয়ার করা শেষ, তো এখন তোমাদের দেখাচ্ছি আমি।
এখন তোমাদের আমি মাংসটা দেখাচ্ছি যে কিভাবে আমি করে নিয়েছি, যেভাবে পাতলা করে করে নিয়েছি, অনেকটা থেতলিয়ে নিয়েছি মাংসটা। এখন এগুলোতে আমি হচ্ছে গোলমরিচ লাগিয়ে নেব। এখানে হচ্ছে আমি প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে কিছু পরিমাণে বাটার দিয়ে দিয়েছি এভাবে। এখন এখানে দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ, লবণটা ইউজ করিনি, দিয়ে তোমরা চাইলে এখানে রসুন অ্যাড করতে পারো, বাট আমি অ্যাড করছি না। এটাকে আমি হচ্ছে এপিট ওপিট একটু ব্রাউন কালার করে ভেজে নেব, বেশি না, হালকা ব্রাউন। এটাকে আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। আমার হচ্ছে মাংসটা ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা কিরকম ব্রাউন একটা কালার আসছে। বাট এর চেয়ে বেশি আনবো না, এর চেয়ে বেশি হলে এটা ভাজা ভাজা হয়ে যাবে মাংসটা, এরকমই রাখবো। তো এখন এরকম করে আমি সবগুলো ভেজে নেব। তো গাইস আমার এই মাংসটা হয়ে গিয়ে অবশিষ্ট তেলে হচ্ছে আমি এখন ভেজিটেবলটা ফ্রাই করে নেব। হালকা পরিমাণে সল্ট দিব, দিব হচ্ছে কালো গোলমরিচের গুঁড়ো। এখন ভালো করে নাড়া দিয়ে দেবো। হালকা ফ্রাই করে নেব, বেশি ভাজবো না, হালকা ফ্রাই করে নেব। তো গাইস আমার ভেজিটেবলটা ফ্রাই করা হয়ে গিয়েছে, এখন আমি হচ্ছে পরিবেশন করে নেব। তো এখন স্বাদ মতন আমি হচ্ছে পাপরিকা দিয়ে নিচ্ছি। এটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো বা নাও দিতে পারো, বাট এটা রাব্বির খেতে খুবই পছন্দ।
ব্যক্তিগত বিষয়।
সো গাইস হচ্ছে জীবন আমার রেসিপি ট্রাই করছে, এখন বলো রেসিপিটা কেমন হয়েছে?
রেসিপিটা অনেক বেশি মজা হয়েছে খালামণি। আমি চাই তুমি আমাকে 24 ঘন্টা এরকমই কিছু খাও।
সত্যিই চাও না মিশা চাও?
সত্যি চাই 24 ঘন্টা খাওয়াইলে আমি অনেক
24 ঘন্টা তুমি আমার বাসায় থাকো
থাকি। হ্যাঁ, কন্ট্রাক্ট ডিল করে নাও।
না, এরকম দিলে হইব না।
দেন
পড়ালেখা বাদ দিয়া 24 ঘন্টা থাকো।
হ্যাঁ, ডিল।
হ্যাঁ আচ্ছা, আমি যখন রেসিপি করব তখন তোমাকে কল করব, তুমি এসে পড়বা 10 মিনিটে।
হ্যাঁ, থাকা যায়, সমস্যা নেই। সাথে সাথে কিছু বলবো না, আমি চুপচাপ এখন বলবো না।
হ্যাঁ রেসিপি খাওয়ার জন্য এসে পড়বা, ঠিক আছে?
ওকে,
আমি অল টাইম তোমার ডাক দিব, কিন্তু
অল টাইম আমাদের দিবা, আর কারো দেখি শুধু আমাদের।
তোমারই ডাক দিব। আচ্ছা ঠিক আছে। আর এখানে হচ্ছে আশা, রেসিপি কেমন ছিল?
অনেক ইয়াম্মি ছিল।
অনেক সত্যি।
সত্যি
এখন হচ্ছে যে জামাই বাবু, আমাদের রেসিপি কেমন ছিল?
মজা।
আজকে সবগুলার খাবার রেসিপি কেমন ছিল সেটা বলো।
আজকে সবগুলোই অনেক মজা ছিল, বাট উইনার হচ্ছে বিফ চিলি।
বিফ চিলি?
না, বিফ চিলি না, চিকেন চিলি।
ও কি?
বিফ।
চিকেন।
আচ্ছা এনে ঝগড়া লেগে যাব। তো আমরা হচ্ছে তাশা আর হচ্ছে ইবার কাছে এসে পড়ি।
চিকেন।
আমার কাছে
কোন রেসিপিটা সবচেয়ে বেশি মজা ছিল আর এখনকার রেসিপিটা কেমন ছিল?
এটা ভালোই ছিল, কিন্তু মাংস একটু বেশি ছিল, হ্যাঁ।
শক্ত ছিল। আচ্ছা ঠিক আছে, স্টেক কখনো খাইছিলা?
না, ফার্স্ট টাইম ছিল।
এটাই মেন কথা। হ্যাঁ, তো আরেকদিন হচ্ছে আমি চিকেন স্টেক খাওয়াবো, ওইটা I think নরম
হ্যাঁ ঠিক আছে।
এটা চিকেন ছিল না?
হবে। হ্যাঁ
এটা চিকেন না?
এটা বিফের ছিল,
দাঁড়া,
বাসা বাড়ি কানে কামড়িয়া করবো।
কানটা না দিমু। এটা চিকেন ও খাইছে কি দিয়া বলো তো? ও এটা বলে চিকেন বলে এত শক্ত থাকে।
এটা বিফ ছিল।
আমি তো ধরেই নেই, আমি তো খাইছি ম্যাশ পটেটো।
ও ওইটাই ম্যাশ পটেটো আর ন্যাশ পটেটো।
হ্যাঁ,
যাই হোক, ম্যাশ ম্যাশ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এবার হচ্ছে আজকে সারাদিনের খাবারের ভিতরে কোনটা রেসিপি বেশি পছন্দ হয়েছে?
বিফ চিলিটা।
বিফ চিলিটা 2 পয়েন্ট দিব।
আরে জিগাও, আরে জিগাও, আরে জিগাও।
Beef chili.
আচ্ছা ঠিক আছে, শুধু হচ্ছে তোমাকে কি বলছিলা তুমি, চিকেনটা বলছিলা?
হ্যাঁ, সবাই কমেন্টে যদি আমার ভোট হয় তাহলে আমি দিচ্ছি।
হ্যাঁ, আর ওইটাই সবসময় যখন বানাবো তো তখন তোমারই রাখবো।
ওকে, ওইটা মানে হ্যাঁ।
না না, প্রত্যেকটা রেসিপির সময়, বাট ওইটা মেনলি মনে রাখবো আমি, জীবনকে রাখতে হবে, ঠিক আছে? আমার গেস্ট সব চলে গিয়েছে, তো ভাবলাম হচ্ছে আমার ভিডিওর এন্ডিং নিয়ে তো দেওয়া হয়নি। I hope তোমাদের আজকের এই রেসিপিটাও ভালো লেগেছে। আমি আমার মতন হচ্ছে স্টেকটা করার চেষ্টা করছি, বাট আজকের মাংসটা হচ্ছে আমি একটু রাবারের মতন ভিতরটা ছিল, এজন্য হচ্ছে মাংসটা একটু শক্ত শক্ত হয়েছে, একটু সামান্য শক্ত শক্ত হয়েছে। নর্মালি ওইরকম হয় না, বাট আজকেরটা হয়েছে। তারপরও অনেক মজা হয়েছে, ওরা সবাই বলছে যে অনেক ভালো হয়েছে। বাট তোমরা এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। আমি আমার মতন করে তোমাদের কাছে প্রেজেন্ট করার চেষ্টা করেছি, তোমরা আমার মতনও বানিয়ে খেতে পারো, বাট তোমাদের নিজের মতন বানিয়ে খেতে পারো। আমি একদম সিম্পলভাবে আমার রেসিপিটা করার চেষ্টা করেছি, কারণ আমাদের ঘরে সবসময় যে উপকরণ থাকে সেই উপকরণ দিয়ে হচ্ছে আমি রেসিপিটা করার ট্রাই করছি। I hope তোমাদের ভালো লাগবে, তোমরাও হচ্ছে ট্রাই করে অবশ্যই আমার কমেন্টে জানাবা যে রেসিপিটি কেমন হয়েছে তোমরা যখন বানিয়েছো। ব্লগটা তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে please like, comment, share, subscribe করতে অবশ্যই ভুলো না। আর দেখা হচ্ছে অন্য কোনো এক রেসিপি নিয়ে, কি রেসিপি বানাবো সেটা গেস করো। Tata, take care, have fun, Allah Hafiz.